নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার নতুনভাবে চলে এসেছি। আজকে কথা বলবো বনিডিল চুয়েবল ট্যাবলেট এই সম্বন্ধে, যে এটা কি জিনিস, কি দিয়ে তৈরি আছে, কি কাজে লাগে, সেই নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এটার মধ্যে আছে আপনার calcium citrate malate, Quatrefolic, cyanocobalamin, vitamin D three, pyridoxal five phosphate, zinc, boron, L glycine, L leucine. আর এটা হচ্ছে চুয়েবল ট্যাবলেট। এবার আসি এটার মধ্যে কতটা পরিমাণে পার্সেন্টেজ দেওয়া আছে এইগুলো। প্রথমে আসি হচ্ছে ক্যালসিয়াম সাইট্রেট মেল্টেড হচ্ছে ছশো এমজি আছে, আর কোয়াটার ফলিক যেটা আছে সেটা হচ্ছে আড়াইশো মাইক্রোগ্রাম। ভিটামিন বারো যেটা হচ্ছে সাইনোকোবালামাইন যেটা আছে সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি, ওটা হচ্ছে two point two microgram. Vitamin D three আছে হচ্ছে ছয়শো ইউনিট। ভিটামিন বি সিক্স মানে পাইরক্সিক ফাইভ ফসফেট যেটা আছে সেটা হচ্ছে one point one five mg, ঠিক আছে। আর জিঙ্ক সালফেট যেটা আছে সেটা হচ্ছে seven point two five mg. Boron আছে পঁচাত্তর মাইক্রোগ্রাম, এল গ্লাইসাইন আছে হচ্ছে ফাইভ এমজি, এল লিউসাইন আছে হচ্ছে কুড়ি এমজি। এটা হচ্ছে আপনার এআর ইএক্স, এটা হচ্ছে কোম্পানি, ম্যানুফ্যাকচারিং করছে নিউট্রিলাইক ফর্মুলেশন প্রাইভেট লিমিটেড থেকে। এবার আসা যাক বনিডিল ট্যাবলেটটা কী কাজে ব্যবহৃত হয়। বনিডিল ট্যাবলেটটা হচ্ছে এক প্রকার ক্যালসিয়াম, ভিটামিন, এটা সাপ্লিমেন্ট জাতীয় সমগ্র কিছু দিয়ে তৈরি এটা সাপ্লিমেন্ট। এটা যেহেতু ক্যালসিয়াম আছে তো তথা এটা তো আপনার হাড় ক্ষয় যে রোগগুলো হয়, অস্টিওপরোসিস, তারপর আর্থাইটিস যে রোগগুলো হয়, ভিটামিন ডি থ্রি অনেকের অভাব থাকে শরীরের মধ্যে, চলতে ফিরতে অসুবিধা হয়, প্রচণ্ড ব্যথা, অস্টিও আর্থাইটিস অস্টিওপরোসিস যাদের হয় তাই বোঝে যে কী জিনিস ব্যথা হয়, যেটাকে বলা হয় হাড় ক্ষয় রোগ। এই হাড় ক্ষয় রোগে কিন্তু এটা খুব ভালো কাজ করে। প্রতিদিন ডক্টর বলে যেরকমভাবে দেয়, একটা করে দিতে পারে, দিনে দুটো করে দিতে পারে, যা যেরকম সমস্যা সেই হিসেবে ডক্টররা ধার্য করে কাকে কীরকমভাবে দেবে। যেহেতু এটা একটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে যারা প্রেগনেন্ট আছে যারা, তাদেরকেও এটা ডাক্তাররা দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার যেই বারো সপ্তাহ পর থেকে যে মেডিসিনটা চালু হয় প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে, এটা ফলিক অ্যাসিডও আছে, এটার মধ্যে হচ্ছে সাইনোকোবালামিন মানে ভিটামিনও আছে, B six, B twelve, vitamin D থ্রিও আছে। এটা হচ্ছে বেবির পক্ষেও কিন্তু ভালো, মানে বেবি বলতে বর্ন বেবি না, যখন মা প্রেগনেন্ট থাকে সেই অবস্থায় এগুলো খাওয়ালে প্রতিটা ভিটামিন ক্যালসিয়াম সবগুলি পায়, বেবি গ্রোথটা ভালো হয়। কিন্তু ডক্টর দেবে তবেই আপনারা খাওয়াবেন, এটা বলে দিচ্ছি। আমার আগের ভিডিওগুলোতে বলা আছে, দেখবেন আফটার থার্টির পরেই মহিলাদের পায়ের সমস্যা বাড়ে, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, হাতে ব্যথা এবং পুরনো অনেক চোট থাকে মানুষের। সেগুলো হচ্ছে এখন যখন ইয়াং বয়সে আমরা পড়ে যাই, এখানে লাগে ওখানে লাগে, তখন আমরা ট্রিটমেন্ট করি না। যখন বয়স হয় তখন কিন্তু এই ব্যথাগুলো আমাদের আবার দেখা দিতে শুরু করে। আফটার থার্টির পরে দেখবেন প্রত্যেকটা ডক্টর বলে দেয় যে মহিলাদের বিশেষত একটা করে ক্যালসিয়াম খাওয়া উচিত। তারা যা প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করে বাড়িতে, তাদের জন্য অনেক প্রবলেম দেখা দেয়, ব্যথা বেদনা সৃষ্টি হয়। তখন ডাক্তাররা কিন্তু বলে দেয় যে একটা করে ক্যালসিয়াম খাওয়ানো উচিত। তো দোকানে গিয়ে ডক্টর অনেকে দেখবেন ক্যালসিয়াম নেয়, ওর মধ্যে থাকে শুধু ভিটামিন ডি থ্রি, শুধু ভিটামিন ডি থ্রি থাকে আর ক্যালসিয়াম থাকে। আর ক্যালসিয়াম দেখবেন পাঁচশো এমজি থাকে, মানে কি পাঁচশো এমজি আপনার শরীরে থাকে? থাকে না। পাঁচশো যদি আপনি খান তো দেখবেন ওটা অর্ধেক বেরিয়ে যায়। আর এর মধ্যে দেখবেন অনেক কিছু মেশানো আছে, এগুলো প্রত্যেকটা জিনিসই মানবদেহে এগুলো প্রয়োজন হয়। তো অনেকে ভাবে হচ্ছে খেলে কোনো সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট বলতে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা এগুলো হতে পারে। যদি হয় ডক্টরের কাছে অবশ্যই যাবেন। আর ডক্টর প্রেসক্রিপশান ছাড়া যদি খেতে চান খেতে পারেন। যদি কোনো আপনার সাইড এফেক্ট হয় তাহলে ডাক্তারের কাছে অবশ্যই যাবেন। নমস্কার, ভালো থাকবেন, নতুন কিছু পরে দেখা হবে।